জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে এমন একটি উপায়, যে উপায়টি করলে আপনি নানারকম সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। যে কোনো মঙ্গলবার দুটো লবঙ্গ এবং দুটো কর্পূর দিয়ে এই উপায়টি করুন। জীবনে যখন কোনো সফলতা আসে না, চারিদিক থেকে আপনার মনে হয় যেন সব রাস্তা আপনার বন্ধ হয়ে গেছে, অনেক চেষ্টা করার পরেও আপনার সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? সব আশার আলো যখন দেখছেন চারিদিক থেকে অন্ধকার, সব রাস্তা বন্ধ, শত চেষ্টা করেও আপনি কাজে সফলতা পাচ্ছেন না, বারবার ফেলিওর হচ্ছেন, তখন আপনি সংকট মোচনের সাহায্য নিতে হবে আপনাকে, অর্থাৎ হনুমানজির শরণাপন্ন হতে হবে। আপনার যা কিছু সমস্যা, মঙ্গলবার দিন আপনি দুটো লবঙ্গ আর দুটো কর্পূর দিয়ে এই অদ্ভুত উপায়টি করুন, আপনার সব সমস্যা সব কষ্ট দূর হয়ে যাবে। ব্যাস, আপনাকে এই উপায়টি করতে হবে। কর্পূরের ব্যবহার হয় আরতিতে, যে কোনো পুজো আর পুজো পাঠে, হোম যজ্ঞেতে যে আরতি হয় সেই আরতিতে কর্পূরের ব্যবহার করা হয়, কর্পূর দিয়ে আরতি করা হয়। কর্পূর দিয়ে আরতি করলে নেগেটিভিটি কেটে যায়, নেগেটিভ এনার্জি দূর হয়ে যায় আর পজিটিভ এনার্জি আসে। তো আমি বলবো এই উপায়টি আপনারা মঙ্গলবার করবেন। কিভাবে করবেন সমস্ত কিছু আপনাদের বলবো। যদি আপনি মঙ্গলবার করতে না পারেন কোনো কারণে, শনিবার আপনি করবেন, শনিবার আপনি করতে পারেন। মঙ্গলবার দিন সূর্যাস্তের পর করবেন। আপনাকে এই উপায়টি মঙ্গলবার দিন করতে হবে। মঙ্গলবার কোনো কারণে যদি না করতে পারেন, শনিবার করলেও হবে। তো আপনারা যেটা করবেন, একটা মাটির প্রদীপ নেবেন আর দুটো কর্পূর নেবেন। মাটির প্রদীপের মধ্যে দুটো কর্পূর আপনি দিয়ে দেবেন আর তার উপরে আপনি দুটো লবঙ্গ দিয়ে দেবেন। ফুলওয়ালা গোটা গোটা পরিষ্কার ভালো, ভাঙার লবঙ্গ যাতে না হয়, ফুলটা যাতে থাকে সেই রকম লবঙ্গ দুটো দিয়ে দেবেন। তারপর আপনি আপনার যে মনের ইচ্ছা, আপনি সেই লবঙ্গগুলো প্রথমে মাটির প্রদীপটা সামনে রাখবেন, তার উপরে কর্পূরগুলো দিয়ে দেবেন আর লবঙ্গটা আপনি হাতে নেবেন। আপনার হাতে নিয়ে আপনার যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাটা আপনি বলবেন। আপনার যে সমস্যা, আপনার যে বাধা, আপনার যে কারণে আপনি এই ক্রিয়াটি করতে চাইছেন সেটি আপনি বলবেন। বলার পর হনুমানজির কাছে আপনি সেটা প্রার্থনা করবেন। করার পর লবঙ্গ দুটো ওই কর্পূরের উপর দিয়ে দেবেন। তারপরে আপনি ওটা জ্বালিয়ে দেবেন। আর আপনার জ্বালিয়ে দেওয়ার পর দেখবেন আপনার বাড়িতে আপনি ওটা জ্বালিয়ে দেবেন, যখন জ্বলবে কর্পূরের মধ্যে ওই লবঙ্গটা দিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনার বাড়িতে যতগুলো ঘর আছে, ড্রয়িং আছে, যা কিছু আছে, প্রত্যেকটা ঘরে ড্রয়িংয়ের সব জায়গায় আপনি ওইটা নিয়ে গিয়ে দেখাবেন।
ওই কর্পূরের মধ্যে যে লবঙ্গটা দিয়েছেন জ্বলছে, ওটা সব জায়গায় দেখাবেন। দেখবেন আপনার বাড়ির মধ্যে একটা পজিটিভ এনার্জি আসবে, নেগেটিভিটি যে ছিল, নেগেটিভ এনার্জি ছিল সেটা দূর হয়ে যাবে। আপনার বাড়ির দারিদ্রতা দূর হবে, সুখ শান্তি প্রাপ্তি হবে। আপনার বাড়িতে সুখ শান্তি আসবে, দারিদ্রতা কেটে যাবে, অর্থ লাভ হবে। আপনার বাড়িতে যা কিছু সমস্যা ছিল সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। আর দ্বিতীয় উপায়টি বলবো আমি, আপনি কর্পূর নেবেন, আপনি কর্পূর নিয়ে স্নান করার জলে, যখন স্নান করবেন, স্নান করার জলে কর্পূরটা মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে আপনি স্নান করুন, দেখবেন আপনার নেগেটিভিটি দূর হয়ে যাবে, আপনার মধ্যে একটা এনার্জি, পজিটিভ এনার্জি আসবে। আর এই উপায়টি আপনি মঙ্গলবার করবেন। আপনার বাড়িতে যদি প্রচণ্ড ঝগড়া, অশান্তি, ঝামেলা হয়, আপনার বাড়িতে যদি ছোটো ছোটো কথা নিয়ে সমস্যা হয়, বাড়িতে ঝগড়া হয় যে কোনো ব্যাপার নিয়ে, তাহলে আপনি এই কর্পূরটা জ্বালিয়ে দেবেন। তারপর আপনার পুরো ঘরে আপনি দেখাবেন। কর্পূরটা আপনি ওই প্রদীপে, মাটির প্রদীপে নিয়ে জ্বালাবেন, দিয়ে পুরো বাড়িতে দেখাবেন, দেখবেন আপনার বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে, টাকা পয়সা অর্থ আপনার আসবে, টাকা পয়সার যে সমস্যা ছিল সেই সমস্যা আপনার হবে না। আপনার বাড়ির বাচ্চা যদি আপনার কথা না শোনে, আপনার বাচ্চা যদি আপনার মতের বিরুদ্ধে যায়, যে কোনো কাজ করে, আপনি যা বলবেন তাই যদি না শোনে, আপনি এই উপায়টি করুন। এই উপায়টি করলে আপনি যে কোনো সমস্যার সমাধান আপনার হবে। এই দুটো উপায় আমি বললাম, এই দুটো উপায় আপনারা করে দেখুন, আপনি দেখবেন সমস্ত কিছু সমস্যা, বাধা থেকে আপনি মুক্তি পাবেন, আপনার জীবনে আবার সুখ শান্তি ফিরে আসবে। তো আমি যেভাবে বললাম, যা যা বললাম সেইভাবে আপনারা করবেন। দুটো লবঙ্গ নেবেন, দুটো কর্পূর নেবেন, একটা মাটির প্রদীপ নেবেন, তার মধ্যে আপনি লবঙ্গ কর্পূর দুটো দিয়ে দেবেন। লবঙ্গটা হাতে নিয়ে আপনার মনের ইচ্ছা, আপনার বাচ্চা যদি কথা না শোনে, আপনার বাড়িতে সুখ শান্তির অভাব হয়, আপনার বাড়িতে যে কোনো সমস্যার, আপনার যে কোনো সমস্যার জন্য আপনি এটা বলবেন, যা আপনার দরকার, যার জন্য আপনি করছেন সেটা বলে লবঙ্গটা দিয়ে দেবেন, দিয়ে তার মধ্যে আগুন জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দিয়ে সেটা প্রত্যেকটা ঘরে ঘরে দেখাবেন। দেখবেন আপনার জীবনে কেমন পরিবর্তন আসবে, সমস্ত বাধা বিপত্তি সমস্যা কেটে যাবে, অর্থ সমস্যা কেটে যাবে, ঝগড়া অশান্তি হবে না, বাড়ির মধ্যে আপনার বাচ্চা আপনার কথা শুনবে, আপনার বাড়িতে যা কিছু প্রবলেম নেগেটিভিটি সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর একটা উপায় বললাম, আপনি কর্পূরের মধ্যে, কর্পূরটা জলের মধ্যে দিয়েও আপনি স্নান করবেন, নেগেটিভিটি দূর হয়ে যাবে। এটাও মঙ্গলবার দিন করবেন। মঙ্গলবার, প্রথমটা বলেছি মঙ্গলবার, মঙ্গলবার না হলে আপনি শনিবার করবেন, সূর্যাস্তের পর সন্ধ্যার সময় সূর্য ডুবে যাওয়ার পর আপনি এই ক্রিয়াটি করবেন, দেখবেন খুব ভালো আপনারা ফল পাবেন। তো আজকের পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তাকে লাইক করুন, কমেন্ট সেকশনে জয় মাতারা লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকুন। ওম নমঃ শিবায়।